নমস্কার, এডুকেশন উইথ সুদেষ্ণার আরেকটি নতুন ব্লগে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস টেনের পরশমণি চণ্ডীদাসের লেখা এই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির বিষয়বস্তু, কবিতাটির পূর্বকথা এবং কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে তোমাদের সামনে আমরা আলোচনা করব এবং কবিতাটি থেকে সম্ভাব্য কী ধরনের প্রশ্ন হতে পারে তাও তোমাদের সামনে আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। কবি চণ্ডীদাস বৈষ্ণব পদাবলী সাহিত্যের অন্যতম প্রধান কবি। চণ্ডীদাসের জন্ম বীরভূমের নান্নুর গ্রামে। পঞ্চাশ শতকের শেষার্ধ থেকে ষোড়শ শতকের মধ্যকাল পর্যন্ত সময়ে চণ্ডীদাস জীবিত ছিলেন বলে অনুমান করা হয়। তার রচিত পদ আস্বাদনে শ্রী চৈতন্যদেব আপ্লুত হতেন। চণ্ডীদাস আজও বাংলা এবং বাঙালির প্রিয়তম একজন কবি। সহজ ভাষা এবং সহজ ভাব এই ছিল তার কবি প্রকৃতি। তোমাদের এই যে পরশমণি এই শীর্ষক পদটি চণ্ডীদাসের পদাবলীর গ্রন্থের বিয়াল্লিশ সংখ্যক পদ। এই পরশমণি কবিতাটি চণ্ডীদাসের পূর্বরাগের পদ, মানে বৈষ্ণব পদাবলীর পূর্বরাগের পদ বলে মনে করা হয়। পরশমণি কথাটির অর্থ হলো লোহা সোনা হয়ে যায়, যখন ছুঁয়ে দেওয়া হয় লোহা সোনা হয়ে যায়, তাকে বলা হয় কি পরশমণি। পরশমণি কথাটির একটা অর্থ হচ্ছে যে ওই পরশমণি ছুঁইয়ে দিলে লোহাও সোনা হয়ে যায়, অর্থাৎ এক আমূল পরিবর্তন ঘটে। চণ্ডীদাসকে বলা হতো সাধক কবি, কারণ ঈশ্বরের প্রতি তার সাধনা ছিল অপরিসীম। এবার আমরা এই পরশমণি কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে একটু জানি। কবি চণ্ডীদাস রচিত পরশমণি কবিতাটি মূলত একটি রূপকথা। এটি একটি রূপকথার মতো, যেখানে পরশমণি লাভের আকাঙ্ক্ষা ও তার মাধ্যমে সবকিছুকে সোনায় রূপান্তরের ক্ষমতা নিয়ে এই গল্পটি বা এই কবিতাটি লেখা হয়েছে। কবিতার মূল বিষয় হলো পরশমণি লাভের আকাঙ্ক্ষা এবং সেই আকাঙ্ক্ষার মাধ্যমে মানুষের মোহ এবং লোভের চিত্র। কবিতার একটি অংশ হলো, আমি পরশমণি যা ছুঁয়ে যায় হয় সোনা, কুবের ও কাছে আমার ধন। পরশমণি শুধু একটি বস্তু নয়, বরং একটি প্রতীক। এটি জীবনের সব কিছুকে সুন্দর এবং মূল্যবান করে তোলার ক্ষমতা ধারণ করে। চণ্ডীদাস এই কবিতায় মানুষের লোভ এবং মোহকে তুলে ধরেছেন, যেখানে পরশমণি লাভের আকাঙ্ক্ষা মানুষের সব কিছুকে প্রভাবিত করে।
এই পরশমণি কবিতায় আমরা মূলত রাধা এবং কৃষ্ণের কাহিনী দেখতে পাব। রাধা কৃষ্ণের বিরহে কিভাবে আকুল হয়েছিলেন তা আমরা এই কবিতার মধ্য দিয়ে দেখতে পাব। এবার আমরা মূল কবিতায় আসি। এখন তখন নাই নাম ধরি গান গাই, বাঁশি কেনে ডাকে থাকি থাকি। শ্রী রাধিকা অর্থাৎ রাধারানী বলছেন যে এখন তখন কোনো সময়ের ঠিক ঠিকানা নেই, নাম ধরে যেন বাঁশি ডাকছে, অর্থাৎ কৃষ্ণের বাঁশি যেন সবসময় রাধা রাধা করে ডাকছে। সেই হইতে মোর মন নাহি হয় সম্বরণ, নিরন্তর ঝুরে দুটি আঁখি। বলছেন যে সেই যে কৃষ্ণের বাঁশি বারবার যেন রাধা রাধা বলে ডাকছে, আর সেই থেকেই, সেই হইতে মানে সেই থেকেই মোর মন মানে শ্রী রাধিকার মন যেন কোনোভাবেই সম্বরণ হচ্ছে না, যেন কোনোভাবেই তিনি আটকাতে পারছেন না মনকে, মনকে তিনি বোঝাতে পারছেন না। নিরন্তর ঝুরে অর্থাৎ ঝরে পড়ছে দুটি আঁখি, মানে দুটি চোখ থেকে নিরন্তর জল ঝরে পড়ছে শ্রীকৃষ্ণের বিরহে। শ্রীকৃষ্ণকে তিনি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তাই তার সেই কষ্ট, তার কষ্টের স্বরূপ হিসেবে তার চোখের জল। একলা মন্দিরে থাকি কভু তারে নাহি দেখি, সেহ কভু দেখে সেহ কভু না দেখে আমারে। একলা মন্দিরে থাকি কভু তারে নাহি দেখি, সেহ কভু না দেখে আমারে। একলা মন্দিরে থাকি অর্থাৎ শ্রী রাধিকা নিজেই বলছেন যে আমি যখন একা মন্দিরে ছিলাম, মন্দির মানে গৃহকে তিনি মন্দির বলছেন, যখন আমি একা ঘরে ছিলাম, কভু তারে নাহি দেখি, আমি কখনোই তারে দেখিনি, আমি কখনোই তাকে দেখিনি। সেহ কভু না দেখে আমারে, সেও অর্থাৎ শ্রীকৃষ্ণও আমাকে দেখেননি কখনো। আমি কুলবতী রামা, সে কেমনে জানে আমা, কোন ধ্বনি কহি দিল তারে। বলছেন যে আমি কুলবতী অর্থাৎ কুলের, আমি বংশের রামা মানে মেয়ে বা নারী, আমি বংশের নারী, সে কেমনে জানে আমা, সে কেমন করে আমায় জানবে, আমার দুঃখ কষ্ট আমার মনের কথা সে কেমন ভাবে জানবে। কোন ধ্বনি কহি দিল তারে, কোন ধ্বনি, ধ্বনি কথাটির অর্থ হলো নারী, কোন নারী তাকে বলে দিল আমার কথা, সে তাই জানতে পারলো, না হলে তো তার জানার কথা নয়। না দেখিয়াছিনু ভালো, দেখিয়া অকাজ হলো, না দেখিলে প্রাণ কেন কাঁদে। বলছেন যে আমি যতদিন তাকে দেখেছিলাম না, শ্রীকৃষ্ণকে আমি যতদিন দেখেছিলাম না, আমি ততদিন ভালো ছিলাম, দেখেই আমার অকাজ হলো। অকাজ মানে কি? সর্বনাশ। বলছেন যে তাকে দেখেই আমার অকাজ হলো, তাকে যতদিন আমি দেখেছিলাম না ততদিন আমি ভালো ছিলাম, আমার মনের এই কষ্ট যন্ত্রণা ছিল না, এই পথ চাওয়া আমার ছিল না।
না দেখিলে প্রাণ কেন কাঁদে, বলছেন যে তাকে দেখার পর থেকেই আমি যেন তাকে সবসময় চোখে হারাচ্ছি, একটু যদি তাকে দেখতে না পাই, চোখের আড়াল হয়, তখনই আমার প্রাণ কাঁদে, তখনই মনে হয় যে যেন তক্ষুনি যেন আমার চোখের সামনে, চোখের সম্মুখে এসে হাজির হয়। চণ্ডীদাস কহে ধ্বনি, কানু সে পরশমণি, ঠেকে গেলা মোহনিয়া ফাঁদে। চণ্ডীদাস অর্থাৎ সেই যুগের কবিদের মধ্যে একটি প্রচলন ছিল যে নিজেদের নামকে কবিতার শেষের দিকে রাখাটা তাদের কবিতার একটা ধর্ম ছিল বলা যেতে পারে। তো সেই হিসেবে কবি চণ্ডীদাস নিজের নাম এখানে তুলে ধরে বলেছেন যে চণ্ডীদাস কহে ধ্বনি, মানে চণ্ডীদাস, ধ্বনি মানে নারী, অর্থাৎ শ্রী রাধিকাকে বলছেন, কানু সে পরশমণি, সেই যে আপনি যাকে খুঁজছেন বা শ্রী রাধিকা যাকে খুঁজছে সে হচ্ছে কানু, অর্থাৎ শ্রীকৃষ্ণ কানাই। সেই পরশমণি, পরশমণি মানে হচ্ছে যাকে ছুঁয়ে দিলে লোহা ও সোনায় পরিণত হয়, সেই পরশমণি কানু। ঠেকে গেলা মোহনিয়া ফাঁদে, সে কি করলো, মোহর, মোহর ফাঁদ অর্থাৎ মোহ মায়ার ফাঁদে সেও ঠেকে গেছে, শ্রীরাধিকা তার মোহ মায়ায় আটকে গেছে। তাই তিনি বলছেন যে সেই কানু, সেই যে বাঁশি বাজিয়েছিল, সেই যে যাকে না দেখে শ্রীরাধিকার দিন কাটছে না, সে আর কেউই নয়, সে হচ্ছে কানু, যার পরশে, হ্যাঁ অকাজ, যার পরশে কি হয়, যার পরশে সমস্ত কিছুই যেন সোনায় পরিণত হয়ে যায়, অর্থাৎ তার পরশ এতটাই শুভ এবং সূচিকর। এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, নিরন্তর ঝুরে দুটি আঁখি, কার আঁখি থেকে কি ঝুরে এবং কেন ঝুরে, এটা তোমাদের প্রশ্ন আসতে পারে। আরেকটা প্রশ্ন আসতে পারে, কানু সে পরশমণি, কানুকে পরশমণি বলা হয়েছে কেন এবং তার কারণ ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো তোমাদের আসতে পারে। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।